legend ninety league অর্থাৎ নব্বই বলের খেলা সাকিব আল হাসানকে আইকন প্লেয়ার করে সবাইকে চমকে দিয়েছিল দুবাই জায়ান্টস। শুধু আইকনই করেননি, দলের অধিনায়ক করা হয়েছিল সাকিব আল হাসানকে। কিন্তু বাংলায় একটা প্রবাদ আছে, অবাগা যেদিকে যায় সাগরও শুকিয়ে যায়। সাকিব আল হাসানের ভাগ্য আকাশে যেন কালো ছায়া নেমে এসেছে। এদিকে বাংলাদেশের বিপিএল হয়ে গেল, সেখানে দেশে আসতে পারেননি, খেলতে পারেননি বিপিএল। মনটা অবশ্যই খারাপ বিশ্বসেরা অলরাউন্ডারের। কারণটা অবশ্য সবারই জানা, রাজনৈতিক ইস্যু। পাকিস্তানের পিএসএল এ নাম দিয়েছিলেন, কোনো ফ্র্যাঞ্চাইজি সাকিবকে কেনার আগ্রহ দেখায়নি। এর আগে আইপিএলও নাম দিয়েছিলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার, কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে কিনেনি। দুবাই জায়ান্টস বলে কয়ে সাকিবকে ক্যাপ্টেন বানিয়ে শেষ পর্যন্ত আর খেলালো না। কেন খেলালো না? ইতিমধ্যে দুবাই একটি ম্যাচ খেলে ফেলেছে, আজ সন্ধ্যা সাতটার সময় আরেকটি ম্যাচ খেলবে দুবাই। কিন্তু সাকিব আল হাসানের দেখা এখনো মেলেনি। দুবাইয়ের জার্সি গায়ে সাকিব এখনো মাঠেই নামেননি। এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার কেন দলে নেই? দুবাই দল থেকে বা সাকিবের কাছ থেকে কোনো কিছুই জানা যায়নি। সাকিব আল হাসানকে দিয়ে ব্র্যান্ড ভ্যালু বাড়িয়ে এত এত পোস্ট করে সাকিবকে অপমান করে ছেড়ে দিল না তো দুবাই জায়ান্টস? প্রশ্নটা কিন্তু রয়ে গেল। নাকি পরের ম্যাচগুলোতে সাকিব ক্যাপ্টেন হয়েই ফিরবেন, সেটা সময়ই বলে দেবে।